আল্লাহ রাসুলের যুগে এরকম বোতলে পানি ছিল নাকি ছিল ছিল না আল্লাহ এখন কেউ যদি বলে আপনি এত বেদাত এত বেদাত করেন তো মাইকে বক্তব্য দেন এটাও তো বেদাত বলতে পারে না আপনি বিশাল প্যান্ডেল করেছেন লাইট দিয়েছেন এগুলো সবই বেদাত বাবা এগুলো একটা বেদাতের সাথে সম্পৃক্ত হাল্লা হবে না হয় হারাম হবে হলে কি হবে হালাল না হয় হারাম কেননা এগুলো একটা এবাদত নয় এর একটা যন্ত্র দুনিয়ার যন্ত্র এর একটা মাধ্যম লাইট টাইট এগুলো দুনিয়ার যন্ত্র একটা দুনিয়ার আবিষ্কার এগুলো একটাও এবাদত নয় সুতরাং এগুলো সুন্নাত কি হবে হয় হালাল না হয় হারাম তো এগুলোর ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহর রাসুল যা হারাম করে গেছেন তা বাদে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই কি হবে হালাল সবই কি সবই হালাল সবই হালাল যেমন কিভাবে রাসূল সাল্লাল্লাহ আলাইসলাম বলেছেন হররে মাতা আলাইকুমুল মায়েতা মৃত ব্যক্তির গোস্ত তোমাদের জন্য হারাম ওদ্দাম রক্ত তোমাদের জন্য হারাম লাহমুল খিনজির শুকুরের গোস্ত তোমাদের জন্য হারাম রাসূল সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম হাদিসে বলেছে জি মেখলাব জি নাব শিকারী দাঁত আছে এরকম প্রাণী তোমাদের জন্য হারাম যে মেখলাপ থাবা আছে এরকম প্রাণী তোমাদের জন্য আরাম আর শুভ হিংস্র প্রাণী তোমাদের জন্য হারাম আল জাল্লা অপবিত্র জিনিস খেয়ে বড় হয় এরকম প্রাণী তোমাদের জন্য হারাম এগুলো সব রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলে দিয়েছেন তো রাসুল সাল্লাহ আলী আসসালামের এই কথার মধ্যে থেকে এতটুকু আমরা বুঝতে পারি যে উটের গোস্ত খাওয়া হালাল কেননা উট এগুলো একটার মধ্যেও পড়ে না গরুর গোস্ত খাওয়া হালাল কেননা গরু এগুলো একটার মধ্যেও পড়ে না এখন গরু আল্লাহ রাসুলের যুগে ছিল কি ছিল না এটা দেখে লাভ আছে কথা কি আমার বুঝতে পারছেন না মনে হয় যে গরু আল্লাহ রাসুলের যুগে ছিল কি ছিল না এটা দেখে লাভ আছে এটা দেখে লাভ নাই দেখতে হবে কি গরু কি মৃত গরুর রক্ত গরু কি শুকুর গরু কি শিকারি দাঁতওয়ালা গরু কি হিংস্র প্রাণী গরু কি থাপালা গরু কি অপবিত্র জিনিস খেয়ে বড়ো হয় আল্লাহ রসুল যা যা হারাম করে গেছেন তার বাইরে পড়ছে কি না তার মধ্যে না পড়লেই হলো এখন আল্লাহ রাসুলের যুগে উটের গোস্ত যেভাবে খেয়েছে আমরা কি ওভাবে খাই খাই না এখন উটের কচি উটের বাচ্চার গোস্ত দিয়ে সর্বোন্নত মানের বিরিয়ানি তৈরি হয় যে বিরিয়ানিকে বলে হ্যাঁ সৌদির হোটেলগুলোতে গেলে দেখবেন হাসি অনেক দামি উটের কচি বাচ্চার গোস্ত দিয়ে বিরিয়ানি বানিয়েছে আল্লাহ রাসুলের যুগে ছিল বিরিয়ানি বিরিয়ানি ছিল না ছিল না ছিল না তখন আপনি যদি বলেন বিরিয়ানি খাওয়া হারাম এটা হবে না যা যা আল্লাহ রসল হারাম করে গেছেন তার মধ্যে পড়ছে কিনা তার মধ্যে না পড়লে তুমি যত রকমের নতুন খাবার বানাবা যত স্টাইলের রেসিপি বানাবা সবই হালাল সবই কি হালাল হারামের মধ্যে না পড়লেই হলো আজকে আমরা কত নতুন ব্যবসা করতেছি একটা ব্যবসা আল্লাহ রসলের যুগে ছিল না এখন সব ব্যবসা কি হারাম হবে না খালি দেখো ব্যবসার মধ্যে হারামটা আছে কিনা আল্লাহ রাসুল যে হারাম জিনিসগুলো বলে গেছেন এটা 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 হারাম সুদ হারাম ধোঁকা দেওয়া হারাম মালিকানা না নিয়েই পুনরায় বিক্রি করে দেওয়া হারাম তারপরে হচ্ছে এক ক্রয়ের মধ্যে দুই ক্রয় করে দেওয়া হারাম তারপরে হচ্ছে এরকম ক্রয় বিক্রয়ের অধ্যায় যতগুলো রাসুল সাম নিষিদ্ধ করেছে ওই জিনিসগুলোর মধ্যে পড়ছে কিনা ওর মধ্যে যদি না পড়ে তো আজকে যত ব্যবসার রাস্তা আছে আজ থেকে পঞ্চাশ বছর পরে এর চেয়ে দ্বিগুণ হবে তিনগুণ হবে আরও হাজারো ব্যবসার রাস্তা বের হবে তো ওগুলো সবই হালাল যদি হারামের মধ্যে না পড়ে কথা মনে বোঝাতে বুঝাতে পারিনি এবার এবাদতের জগতে এবাদতের জগতে যেমন জমি আমার বললে দলিল দেওয়া লাগে এখন আপনি যদি বলেন জমি যে আপনার নয় দলিল দেন এটা কি হাস্যকর নয় কথাটা মনে হয় বুঝতে পারেন ভাই এই জমি তো আমার নয় দলিল দেন আপনার জমি নয় দলিল দেন আপনি এটা কি গ্রহণযোগ্য কথা হ্যাঁ ভাই এই জমি কি আপনার না ভাই এই জমি তো আমার না আপনার না এটা দলিল দেন মেয়ে দলিল দিয়ে যাবেন যে আপনার নয় এ কোন পাগলে বিশ্বাস করবে এই কথা কোন পাগলে বলে একসাথে হাত তুলে মনাজাত করা যাবে না দলিল দিয়ে জানতে যাবে না এটা কোনো কথা হলো যখন আপনি জমি দাবি করবেন যে এই জমি আমার তখন এবার আপনাকে দলিল দিতে হবে দলিল দাও বেটা যে এই জমি তোমার যখন আপনি বলবেন একসাথে হাত তুলে দোয়া করা এবারক তখন তোমাকে দলিল দিতেই হবে যে আমল আল্লাহ রসুল করেছেন দিতে বাধ্য দিতে হবে যদি না দিতে পারো তাহলে দলিলবিহীন হবে তাহলে আর বেদাতের ক্ষেত্রে হচ্ছে আল্লাহর যা যা করেছেন অতটুকুই দিন অতটুকুই সুন্নাত অতটুকুই এবাদত আল্লাহর রাসুলের মৃত্যু হয়ে যাওয়ার পরে এবাদতের জগতে চুল পরিমাণ সরিষা সম পরিমাণ যদি বাড়ানো হয় তাহলে ওই চুলের নাম বেদাত ওই সরিষার নাম বেদাত দলিলবিহীন ওই প্রত্যেকটা চুল পরিমাণ অতিরিক্ত জিনিসের নাম দলিলবিহীন ওই প্রত্যেকটা সুই পরিমাণ অতিরিক্ত জিনিসের নাম বেদাত এবার আপনার যেহেতু আমার বক্তব্যের সময় সংক্ষিপ্ত এই জন্য যে আমাকে ট্রেন ধরে ঢাকা যেতে হবে এগারোটা বিশে রাজশাহী থেকে ট্রেন ধরতে হবে আমার হাতে সময় সংক্ষিপ্ত সুন্নাতের উপর আলোচনা করতে বলা হয়েছে একসাথে হাত তুলে দোয়ার উপরেও কিছু বলতে বলা হয়েছে একসাথে হাত তুলে দোয়া করার বিষয়ে অন্যান্য বক্তারা যা বলে আমি তা বলতে রাজি নই আমি কি বলতে চাই আমি বলতে চাই সালাত কাকে বলে এটা মানুষের বোঝা উচিত যে সালাত কাকে বলে এটা আগে বুঝতে হবে কিভাবে রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের যুগে বৃষ্টির দরকার বৃষ্টি প্রার্থনা করতে হবে আল্লাহ বৃষ্টি দেও বৃষ্টির দরকার রাসুল সাল্লাহ আলী যেমন এই মৌসুমে এখনো বৃষ্টি বহুদিন যাবত দশ পনেরো দিন যাবত বৃষ্টি নাই গরম পড়তেছে বৃষ্টির দরকার তখন আমরা সবাই মিলে এখানে একসাথে হাত তুলে দোয়া করতে পারি বৃষ্টি চাওয়ার জন্য যেতে পারে করা রাসুল সাল্লাহ আলিহুয়া সাল্লামও চাইলে সব সাহাবিকে নিয়ে একসাথে হাত তুলে দোয়া করে বৃষ্টি চাইতে পারতেন কিন্তু আল্লাহ রসুল সবাইকে বললেন চলো মাঠে যাই মাঠে গিয়ে সালাদ কায়েম করলেন কি কায়েম করলেন জোরে বলেন কি কায়েম করলেন কিসের জন্য সালাদ কায়েম করলেন বৃষ্টি চাওয়ার জন্য নামাজ পড়লেন আজিব বৃষ্টি চাইবেন আল্লাহর কাছে তাই কি করছেন নামাজ পড়ছেন সালাদ আদায় করছেন বৃষ্টি চাইবেন তাই একসাথে হাত তুলে দোয়া করলেই হতো গেল আপনারা কথা বলিয়েন না পিছনে জায়গা আছে ওই যে বামে হাতের বামে জায়গা আছে আওয়াজ না করে চুপচাপ নিজ নিজ জায়গায় বসে যান ভাই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের দিন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লেগেছে বিপদ এই বিপদ থেকে বাঁচতে হবে সাহাবি বলছেন আমার হাতে তীর ধনুক ছিল আমি তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম এটা দেখতে যে এই রকম বিপদে আল্লাহ কি করেন চন্দ্রগ্রহণের মতোই বিপদে আল্লাহর রাসুল কি করেন তাই দেখতে তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম দৌড় দিয়ে দেখি ও মা আল্লাহ রসুল মসজিদ নবীতে নামাজ শুরু করে দিয়েছে আল্লাহ আকবর নামাজ শুরু করে দিয়েছে বিপদ থেকে বাঁচতে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণের বিপদ থেকে আল্লাহর কাছে বাঁচবে তাই কি আদায় করছে নামাজ আদায় করছে যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কুল্লামা دخل عليها زكريا المحراب وجد عندها رزقا যখনই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারইয়াম আলাইহাস সালাতু সালামের mihrabe প্রবেশ করেন দেখেন অসময়ের ফল অসময়ের খাদ্যদ্রব্য ক্বালা ইয়া আন্না আলা লাকি হাযা তিনি বললেন মারিয়াম অসময়ের খাবার কোথায় থেকে আসে তালাত হিয়া মিন ইনদিল্লাহ অসময়ের এই খাবার আল্লাহর পক্ষ থেকে আসে ইননা আল্লাহ ইয়ারযুকুমায় ইয়াশা বিগাইরি হিসাব আল্লাহ সুবহান আহতালা যাকে চান বেহিসাব রিজিক দান করেন হোনা আলিকা দা জাকারিয়া রব্বাহ এই দৃশ্য দেখে জাকারিয়া আলাই সালা সালামের অন্তর একটু ঈর্ষান্বিত হয়ে উঠল একটু কষ্ট পেয়ে উঠলো ইস এইরকম একজন পরহেজগার মেয়ে যার জন্য আল্লাহ খাবার পাঠাচ্ছে অসময়ে আমার যদি এরকম একটা সৎ সন্তান থাকতো চক্ষু জুড়ানো চক্ষু শীতলকারী এরকম যদি একটা সৎ সন্তান থাকত ইস তো এইরকম একটা সৎ সন্তানের দাবিতে উনি এখন আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু উনি বৃদ্ধ বস্তা আলার রাসু সেবা চুল পেকে সাদা হয়ে গেছে দাড়ি পেকে সাদা হয়ে গেছে অমরা আকেরা স্ত্রী বন্ধ্যা বাঞ্ঝা স্ত্রীর সন্তান হয় না পেটে ধারণ করে না সন্তান বাঞ্ঝা স্ত্রী স্বামীতে বৃদ্ধ চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে মারিয়ামকে দেখে সন্তানের খায়েশ জেগেছে অন্তরে আশি নব্বই বছর বৃদ্ধ একজন নবীর অন্তরে সন্তানের খায়েশ জেগেছে নবী বৃদ্ধ স্ত্রী বাঞ্ঝা মন চাচ্ছে সন্তান নিতে চাইবে আল্লাহর কাছে দাঁড়িয়ে গেলেন সালাতে আল্লাহ আকবর এমনি হাত তুলে দোয়া করতে পারতেন তানা করে কোথায় দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাচ্ছে আমি যদি আমার লজ্জা স্থান আমার স্বামীর জন্য হেফাজত করে থাকি আজ আমার লজ্জা স্থান হেফাজত আপনি করে দিবেন এই দোয়া সারা করবে ভিক্ষা চাইবে কাঁদবে আল্লাহর কাছে এই জন্য সারা সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহ আকবর তো সারা বুঝল সালাদ কি জিনিস জাকারিয়া বুঝলো সালাদ কি জিনিস মুহাম্মদ বুঝলো সালাদ কি জিনিস আলাই হিমু সালাত ও সালাম মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লামের সাহাবী মারা গেছে সাহাবীর জন্য দুয়া করতে হবে ওই সাহাবের প্রতি কি আল্লাহ রাসুলের ভালোবাসা নাই ভালোবাসা আছে না নাই আল্লাহর রাসুল ওই সাহাবের জন্য দোয়া করবেন সব গেলে কবরের পাশে একসাথে হাত তুলে দোয়া করলেই হতো উনি সালাত কায়েম করলেন দোয়া করার জন্য নাম হচ্ছে জানাজার সালাত কিসের সালাদ জানাজার সালাদ সাহাবির জন্য দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তো মোহাম্মদ সাল্লাসাল্লাম বুঝলো সালাতের ক্ষমতা কতখানি সালাতের পাওয়ার কতখানি বৃষ্টি চাও সালাত আদাই করো সূর্যগ্রহণ থেকে বাঁচতে চাও সালা তাদাই করো মৃত ব্যক্তিকে কবরের আজাব থেকে বাঁচাতে চাও সালা তাদাই করো জাকারিয়া বুঝলো সালাতের শক্তি কতখানি সন্তান দরকার সালাত আদায় করো সারা বুঝলো সালাতের ক্ষমতা কতখানি বিপদ থেকে উদ্ধারের দরকার সালাত আদায় করো আর আমাদের মুরব্বী পাঁচ অক্ত সালাতের মতো পাওয়ারফুল ক্ষমতাশালী বিশাল দোয়া সবচেয়ে শক্তিশালী দোয়া সবচেয়ে পাওয়ারফুল দোয়া আল্লাহর নিকটে যাওয়ার সব সবচেয়ে শক্তিশালী সবচেয়ে পাওয়ারফুল মাধ্যম এই সালাত শেষ হওয়ার পরে মুরব্বিতে বলছে হুজুরে দোয়া করালো না সবচেয়ে বড় অপমান সালাতের দুনিয়াতে আর কিছু হতে পারে না সবচেয়ে বড় অপমান সালাতের যে সালাতের অপমান যে সালাত শেষ হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় দোয়া সবচেয়ে দামি দোয়া মুহাম্মাদে বুঝলো এই দোয়া বৃষ্টির দরকার সালাত আদায় করো সূর্য গ্রহণ থেকে বাঁচতে চাও সালাত আদায় করো মৃত ব্যক্তির জন্য দোয়া করতে চাও করো। সালাতের পাওয়ার সন্তানের দরকার করো। সারা সালাতের পাওয়ার বিপদ থেকে দরকার করো। সালাতের মতো এত শক্তিশালী এত পাওয়ারফুল ইবাদত এত সর্বশ্রেষ্ঠ দোয়া সর্বোত্তম দোয়া শেষ হওয়ার পরে হুজুরে বলছে যে দোয়া করালো না মুরব্বিতে বলছে দোয়া করালো না একচে বড় অপমান আসমানের নিচে জমিনের উপরে সালাতের আর হতে পারে না ওই মুরব্বীকে ওই হুজুরকে আরো একশো বছর পড়তে হবে সালাত কাকে বলে এটা বোঝার জন্য তো আমি একসাথে হাত তুলে দোয়া করার উপর অন্যরা যেভাবে বলে সেভাবে বুঝাতে চাইনি আমি আমি আপনাকে বুঝাতে চাইছি আপনি ভিতর থেকে ফিল করেন হোয়াট ইজ সালাত সালাত কি একচে পাওয়ারফুল ইবাদত আসমানের নিচে জমিনের উপরে নাই একচে শক্তিশালী দোয়া আসমানের নিচে জমিনের উপরে নাই আপনি যে কোনো বিপদে পড়েন না কেন সব বিপদ থেকে আপনাকে উদ্ধার করতে পারে যদি সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকেন আর সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকলে যত দ্রুত পাওয়া যায় যত কাছে পাওয়া যায় পৃথিবীর আর কোনো মাধ্যম নেই আল্লাহকে ডাকার এর চেয়ে শক্তিশালী এর চেয়ে পাওয়ারফুল যেই দিন আপনি সালাত বুঝে যাবেন সেই দিন আপনি বুঝবেন আল্লাহ আকবর বলে দোয়া শুরু হয়েছিল আর আসসালামু আলাইকুম বলে দোয়া শেষ হয়েছিল কিন্তু এটা আপনি বুঝেননি এই জন্য আপনি তখন বেদাতে লিপ্ত আছেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহ আমাদেরকে রাসুল সাল্লাহ আলী আসাল্লামের সুন্নাতের উপর আমল করার এবং সালাতের গুরুত্ব সালাতের মর্যাদা সালাত হচ্ছে আজকের বক্তব্যের শেষে আর কথা বলে যাই রব্বি আল্লি সালাহ ইব্রাহিম দোয়া আল্লাহ গো আমাকে নামাজ আদায়কারী বানান অমিন জুরিয়েতই আমার পরবর্তী বংশধরকে নামাজ আদায়কারী বানান আমি যেন বেনামাজি না হই আমার পরবর্তী বংশধর যেন বেনামাজি না হয় শয়তানের দাসত্ব শয়তানের গোলামির বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে পাঁচ অক্ত সালাদ মসজিদে গিয়ে আদায় করা যে পাঁচ অক্ত সালাদ মসজিদে গিয়ে আদায় করতে পারবে নিয়মিত ও শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জিহাদ সবচেয়ে সফল জিহাদ পরিচালনা করতে পারবে অন্য সকল ষড়যন্ত্র শয়তানের অন্য সকল ষড়যন্ত্রকে কাবুতে নিয়ে আসা তার জন্য সহজ হবে আর যে সালাদ ঠিকমতো আদায় করতে পারবে না ও শয়তানের গোলাম হয়ে যাবে ওর জন্য গান বাজনা করা ওর জন্য অবৈধ সম্পর্ক করা ওর জন্য সকল অন্যায় করা সহজ হয়ে যাবে কাউকে দেখবেন যে নামাজ আদায় করার পরও গুনাহ করছে ভালো করে খেয়াল করে দেখবেন ও পাঁচ অক্ত সালাত নিয়মিত মসজিদে যায় না যে নামাজি নামাজের পরও গুনাহ করে ওই নামাজি পাঁচ অক্ত সালাতের জামাতের নামাজি নয় পাঁচ ওয়াক্ত সালাতের জামাতের নামাজই হচ্ছে শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জেহাদকারী সবচেয়ে সফল জেহাদকারী আর এর চেয়ে তো টপ লেভেলের জেহাদকারীকে যে রাতে উঠে নিয়মিত তাহার তাহার্যদের সালাত আদায় করে অতএব পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত ধরে রাখার চেষ্টা করেন জান্নাত অত কঠিন কিছু নয় জান্নাত সহজ গরিব মানুষের জন্য আরও সহজ খালি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন আর কোরআন তেলাওত করবেন রমজান মাসে সিয়াম পালন করবেন জান্নাতে শান্তিতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ